মধ্যবঙ্গ নিউজের যে কোনো খবরের দ্রুত আপডেট পেতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন Imagine CTV live এবং সাবস্ক্রাইবের পর অবশ্যই বেল বাটনে একটি ক্লিক করুন।
যেখানে সোশ্যাল সাইটে হয় প্রেমের শুরু, চলে মন দেওয়া নেওয়ার আদান প্রদান। হাইটেক যুগে প্রেমও কি ডিজিটাল? ডিস্ট্যান্স রিলেশনশিপ নাকি হাতে হাত রেখে চলা? কি বলছে নতুন প্রজন্ম থেকে বহরমপুরবাসী, দেখুন এই রিপোর্ট।
এসে গেছে বসন্ত, বাতাসে বইছে প্রেম। আজ যে ভ্যালেন্টাইন্স ডে, তবে হাইটেক যুগে ডিজিটাল প্রেম, যেখানে সোশ্যাল সাইটেই হয় প্রেমের শুরু, চলে মন দেওয়া নেওয়ার আদান প্রদান, আবার সারা জীবন পাশে থাকার প্রমিস করেও হয়ে যায় ব্রেকআপ। লং ডিস্টেন্স রিলেশনশিপ নাকি হাতে হাত রেখে চলা, প্রেম দিবসে প্রেম নিয়ে কি বলছে নতুন প্রজন্ম?
বছর ঘুরে আবারও একটা ভ্যালেন্টাইন্স ডে। একেবারে হাইটেক যুগে এখন তো ডিজিটাল প্রেম, দেখা করার টানটা অনেকটাই কমিয়ে দিয়েছে ভিডিও কল, মেসেজও উইশটাও আপনারা করে দিতে পারেন মেসেজে। এই যে এত কিছুর ভিড়, সোশ্যাল সাইটে প্রেমের ছড়াছড়ি, এইসব ভিড়ে কি কোথাও হারিয়ে যাচ্ছে প্রেমের আসল অনুভূতিটাই? কি বলছে ইয়াং জেনারেশন থেকে সব মহল, আজকে শুনবো তাদের কথা।
ইয়াং জেনারেশনটা সব কিছু হাতের মুঠোয় পেয়ে যাচ্ছে, তো সেই ক্ষেত্রে আমরা একটু ওই এজটা তো পেরিয়ে এসেছি, তো সেই ক্ষেত্রে আমরা এখন ওই জিনিসটা একদমই পক্ষপাতী হতে পারি না।
হুম, অর্থাৎ ডিজিটাল প্রেমের যে এখন সোশ্যাল সাইটে প্রেম হচ্ছে, কিন্তু কিছু কিছু পরিণতি পাচ্ছে, কিছু কিছু আবার পাচ্ছেও না, টিকছে না।
হ্যাঁ।
সেক্ষেত্রে কি কোথাও প্রেমের মাধুর্যটা এখন রয়েছে? তোমার কি মত?
আগেকার দিনের মতো নিশ্চয়ই নয়।
হুম
কারণ হচ্ছে এখন তো আমরা দেখতেই পাই যে ফেসবুকে অ্যাকাউন্ট খুলছে, একটা মানে ফেক অ্যাকাউন্টও তো থাকে। আমরা সেখানে কি করে জানতে পারছি যে সেই মেয়েটা বা সেই ছেলেটা লয়াল?
হুম হুম সোশ্যাল সাইটে মানে প্রেমের হুড়োহুড়ি আমরা যেটা দেখতেই পাই, যদি সাত দিন কেউ ইন্টারনেটে না থাকে তাহলে কি প্রেমটাও বন্ধ থাকবে? মানে এই এই বিষয়টা নিয়ে কি মতামত?
অ্যাকচুয়ালি এই ডিজিটাল প্রেম প্রথমত এই জিনিস কনসেপ্টটা আমি বুঝতে পারি না প্রথম একদম।
হুম
কারণ ফেসবুক বা ইনস্টাগ্রাম, টুইটার, স্কাইপ, এই যে এইসব নানা দিক থেকে আসছে, তুমি যে মানুষটাকে চিনছো সেটা কি আদৌ কি ঠিক মানুষ, সেটা প্রথমত বোঝা যায় না।
হুম হুম
তার উপর এখন প্রেম বন্ধ থাকে না সেটা, কারণ হোয়াটসঅ্যাপ নেট নেই তো কী হয়েছে, ফোন নাম্বার তো আছে, সিম তো আছে, ওইভাবে প্রেম চলে। আর যেটা তখন বলে না যে ভিডিও কলিং, সেটা তুমি যদি কোনো মানুষকে চিনছো প্রথম থেকেই, তারপর তুমি তার সাথে রিলেশনশিপে এসেছো, তোমার চেনাশোনা জানা, তারপর যদি সেটা ভিডিও কলিং হয় সেটা মানা যায়।
হুম হুম
বাট এই মানে বন্ধ ফন্ধ তো প্রেম থাকেই না প্রথমত।
সোশ্যাল সাইটের মধ্যে দিয়ে আমরা কি খুব দেখানোটাই অভ্যস্ত হয়ে পড়ছি?
একদম, একদম। এখনকার দিনে যেটা হয়েছে যে প্রেম খুব কম, মানে ভালোবাসা এখানে কিছু নেই।
হুম
মানে এই বয়ফ্রেন্ডের সঙ্গে বেরোলাম, বয়ফ্রেন্ডের সঙ্গে এটা করলাম, বয়ফ্রেন্ড এই হ্যাম্পার দিলো, ওই হ্যাম্পার দিলো, এইসব চলছে। মানে অ্যাকচুয়াল প্রেমে কিন্তু আমার মতে ভালোবাসা যদি অ্যাকচুয়াল হয় তাহলে এইসব দেখানো ফেখানো কোনো ফ্যাক্টর না, কিন্তু সোশ্যাল প্রেমে এইসবই হচ্ছে যে এইটা হচ্ছে ওটা হচ্ছে।
হুম
বাট যখন জানা যাচ্ছে যে একদমই পারফেক্ট না, তখন সোশ্যাল প্রেমেই আসছে যে ব্রেকআপ এইসব।
হুম
তো এই না, এখন যা জেনারেশন চলছে এইসব দেখতেই হবে, একবার প্রেম হচ্ছে প্রেম ভাঙছে। তো।
ডিজিটাল যুগ হোক কিংবা কয়েক বছর আগের প্রেম,
আমাদের সময় ওই ব্যালকনিতে কখন আমার গার্লফ্রেন্ড এসে দাঁড়াবে, আমি দু ঘন্টা তার জন্য ওয়েট করছি তাকে দেখার জন্য। হ্যাঁ, সেই ইয়েটা আজকে আজকের যুগে মোবাইলে মোবাইলে হয়ে যাচ্ছে, ভিডিও কলে ভিডিও কল বা ভিডিও চ্যাটিংয়ের মাধ্যমে। সেক্ষেত্রে তাদের যে ব্যাকুলতা, ওই যে দু ঘন্টা আমি অপেক্ষা করব আমার গার্লফ্রেন্ড কখন বারান্দায় আসবে, এক এক ঝলক আমার দিকে তাকাবে, আমি সেই আবেগটাকে চেপে দু ঘন্টা ধরে বসে থাকছি। আর এখন সেটা খুব কম সময়ের মধ্যে হয়ে যাচ্ছে। আমি বলবো এটা অনেক পজিটিভ। আমরা সেই সময় ভাবতাম যে এর থেকে যদি কোনো সহজ উপায় থাকতো তাহলে বোধহয় সেটা অবলম্বন করে আরও কাছে যেতে পারতাম। সেটা এখনকার জেনারেশনের কাছে অনেক বেশি মানে উপযোগী হয়ে উঠেছে। আমার কাছে এই ডিজিটাল প্রেমটা নেগেটিভ নয়, পজিটিভ।
নতুন প্রজন্মের প্রেম আর পুরনো দিনের অনুভূতি সবকিছুই পরিবর্তনশীল, কিন্তু তাই বলে প্রেমও কি পরিবর্তনশীল?
প্রেমটা ওদের বেশিরভাগই সোশ্যাল সাইটের মাধ্যমে, এটাতে আপনারা কি মনে করছেন? আপনাদের জেনারেশনের কাছে ঠিক এই বিষয়টা কীরকম? এখন যেটা করছে এটা কি ঠিক, না এটাতে আসল ব্যাপারটাই মিসিং?
দেখুন, প্রেম বলে না, পৃথিবীতে সব কিছুই পরিবর্তনশীল। আমাদের সমাজ ব্যবস্থার পরিবর্তন হচ্ছে, এটা আমাদের এই প্রজন্মের যে এটা চলছে এটা ঠিক আছে। এটা এখন একটা, তবে একটা জেনারেশন গ্যাপ, বিরাট বড় গ্যাপ হয়েছে। আগেকার প্রেম আর এখনকার প্রেমের মধ্যে আমি অনেক বেশি অনেক পার্থক্য লক্ষ্য করি। আগেকার প্রেমটা প্রেমই ছিল, এখনকার প্রেমটা প্রেম নয় সেটা বলছি না, কিন্তু এক যেমন ফেসবুকে কারোর সঙ্গে আলাপ হচ্ছে, প্রেম হচ্ছে, তারপরে একটা দুর্ঘটনা ঘটছে, এটা আমরা আকসার দেখছি।
টিকসই না টিকসই না?
না, এটা টিকসই নয় কখনোই না, কেন এই প্রেমটা হৃদয়জনিত হয় না খুব বেশিরভাগ ক্ষেত্রে।
যদি মধ্যবঙ্গ নিউজের এই খবরটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দেবেন এবং ইউটিউবে ইমাজিন সিটিভি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যে কোনো খবরের দ্রুত আপডেট পেতে সাবস্ক্রাইব করার পর বেল বাটনে একটি ক্লিক দেবেন।